সম্মানিত ভাইরা আমার, এটা আমাদের কেমন জীবন যে জীবনে আল্লাহ থাকে না, যে জীবনের ভিতর রাসূলের আদর্শ নাই। এটা আমাদের কেমন জীবন যে জীবনে সাহাবীদের কুরবানি নাই। আমরা যদি দিনের জন্য দাঁড়িয়ে যেতাম তাহলে অনেক আগেই এই জমিনে দিন কায়েম হয়ে যেত। কিভাবে হবে? আমাদের অনেকে বলতেছে নফসে জিহাদ নাকি বড় জিহাদ, আর ময়দানের জিহাদ নাকি ছোট জিহাদ। আবার হাদিস বানিয়ে নিয়েছে, রাজানা মিনাল জিহাদিল আসগার ইলা জিহাদিল আকবার। কি জঘন্য কথা, ময়দানের জিহাদকে ছোট মনে করা। আল্লাহ অনেক জায়গায় মুজাহিদদের উচ্চ মর্যাদার কথা বলেছেন। আল্লাহ আমাদেরকে বলেছেন তোমরা জিহাদের জন্য বেরিয়ে পড়ো, আর আমরা বলতেছি ঘরের ভিতর নফসের বিরুদ্ধে জিহাদ করা নাকি বড় জিহাদ, না বেরিয়ে। সাহাবীরা একদিন আলোচনা করতেছিল কোন আমল শ্রেষ্ঠ আমল। কেউ কেউ বলতেছিল নামাজ পড়া, কেউ কেউ বলতেছিল হাজিদের পানি পান করানো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিল আল্লাহর রাস্তায় জিহাদ করা। এটা নিয়ে আলোচনা চলতেছিল। এক পর্যায়ে সাহাবীরা সিদ্ধান্ত নিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, উনি আমাদেরকে ফায়সালা দিবেন। রাসূলের কাছে যাইতেছিল, ঠিক ওই মুহূর্তে আল্লাহর আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ বলেন, হাজিদের পানি সরবরাহ করা, ঘরে বসে নেক আমল করা কখনোই আল্লাহর রাস্তায় জিহাদের সমকক্ষ সমান হতে পারে না। এটা কোন জিহাদ? যেই জিহাদ দুনিয়াবি কোনো দাবির জন্য আন্দোলন করা হয়, এই জিহাদ বাবা ছেলেকে বাঁচানোর জন্য যুদ্ধ করে, কোনো জাতির জন্য যুদ্ধ করে, কোনো পতাকার জন্য যুদ্ধ করে না, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যে জিহাদ করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহ, যারা আল্লাহর কালিমা বুলন্দ করার জন্য, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য যারা জিহাদ করে তারা। আর এই জিহাদে শহীদ হলেই শহীদ হিসাবে গণ্য হবে, আর কোনোভাবে নয়। আল্লাহ তাআলা সূরা তাওবার একচল্লিশ নম্বর আয়াতে বলেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালান ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ। তোমরা ভারী হও অথবা হালকা হও, অর্থাৎ তোমরা দুর্বল বা শক্তিশালী হও, যুবক হও বা বৃদ্ধ হও, যেমনই হও না কেন, তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ো, জান ও মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। জালিকুম খৈরুল লাকুম ইন কুনতুম তালামুন, তোমাদের জন্য এটাই উত্তম যদি তোমরা জানতে। আমাদেরকে যুদ্ধ করতে হবে, ইসলামের পরিপন্থী যা কিছু আছে সবকিছু মাটির সাথে মিশিয়ে দিতে হবে, যাতে করে কখনো কুপ্রবৃত্তি, বিদাত, শিরকের কাছে মানুষ না ঝুঁকতে পারে, যেগুলো আল্লাহর আনুগত্যের পথে প্রতিবন্ধক সৃষ্টি করে প্রকাশ্যভাবে অথবা অপ্রকাশ্যভাবে, যেগুলো আল্লাহর ইবাদতের সাথে নিজেদেরকে প্রতিদ্বন্দ্বী বানায়। সব ধরনের আধুনিক প্রযুক্তি, অস্ত্র শস্ত্র ব্যবহার করতে হবে দরকার হলে, বাতিলের সামনে তুফান হয়ে দাঁড়াতে হবে, যাতে করে বাতিলের মজনদ ধ্বংস করা যায় এবং সকল ফিতনা মুক্ত হয়ে যায়। তোমরা আমাদের জঙ্গি সন্ত্রাসী যাই বলো না কেন, আল্লাহ বলেন তোমাদের জঙ্গি বলাতে তাদের কিছু যায় আসে না, তারা তো আল্লাহর লোক।
ফজলে গফুর বলেন, আর বাব হুকুমত সে কহ দো अजम किया है हम सब ने, जो हक का मुकाबल आएगा हम उसके मिटा कर दम लेंगे, हम उसको मिटा कर दम लेंगे। আসসালামু আলাইকুম।